আমি জামাত ইসলামকে অনেক ভালো মনে করি যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোনো খুন কেন চলবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি জামাত ইসলাম করি।
আপনি জামাত ইসলাম কেন পছন্দ করেন?
কেন পছন্দ করি? এরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায় এবং আল্লাহ তাআলা জমিনে আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে চায়।
এই কারণে পছন্দ করেন।
জি।
আপনি কি কারণে জামাত ইসলাম পছন্দ করেন?
আল্লাহর দল তাই।
শুধু পছন্দ করেন না ভোট দিবেন?
ভোট দেবো।
আপনি কি কারণে পছন্দ করেন জামাতকে?
আল্লাহর দিন ভালোবাসি, আল্লাহর দিন প্রতিষ্ঠান হোক।
প্রতিষ্ঠা হোক, এটাই চান আপনি?
জি, জি।
আচ্ছা, আপনি কি কারণে জামাত ইসলামকে পছন্দ করলেন অন্যান্য দল থাকতে?
অন্যান্য রাজনৈতিক দল থেকে বাংলাদেশ Jamaat e Islami তার নৈতিকতা, তার আদর্শ, তার চিন্তা চেতনাকে এবং দেশত্ব বোধে উজ্জীবিত হয়ে বাংলাদেশকে একটি স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চাই। এ কারণে আমি বাংলাদেশ জামাত ইসলামকে জোরভাবে সমর্থন করি এবং আমার আশেপাশে তাদের সকলকে বাংলাদেশ জামাত ইসলামের এই দাওয়াতকে পৌঁছে দিতে চাই।
ডিহি ইউনিয়নে জামাত ইসলামের কোনো চাঁদাবাজ আছে কিনা?
না, ডি ইউনিয়নে কোনো প্রশ্নই আসে না। শুধু ডি ইউনিয়ন কেন, বাংলাদেশ Jamaat e Islami বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন সেখানে চাঁদাবাজ দমন ছাড়া চাঁদাবাজ তাদের নিজেদের জীবনে ধারণ করার কোনো প্রশ্নই আসে না।
আপনি কি কারণে জামাত পছন্দ করেন? অন্যান্য আরো ইসলামিক দল আছে, সেগুলো বাদ দিয়ে আপনি কেন জামাত পছন্দ করেন?
আসলে আমি মনে করি যে বাংলাদেশের সমস্ত সেক্টর পরিচালনার যোগ্যতা সম্পন্ন ব্যক্তি জামাত ইসলামে রয়েছে। এখানে একেবারে মাঠ থেকে শুরু করে ঘাট, আদালত থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, সমস্ত সেকশনেই ব্যারিস্টার বা একটা রাষ্ট্র পরিচালনার জন্য যে সমস্ত যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বের প্রয়োজন, সমস্ত ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিত্ব আমাদের এই জামাত ইসলামে রয়েছে। এ কারণেই আমি জামাতের প্রতি অনুপ্রেরিত হয়েছি এবং জামাত ইসলামে যোগ দিয়েছি।
আচ্ছা, আপনি কি কারণে জামাত পছন্দ করতেছেন?
আমি জামাত ইসলাম পছন্দ করি এই কারণেই যে আল্লাহ দুনিয়ায় আল্লাহ যে মানুষদের যে সৃষ্টি করেছে এবং কোরআন এবং হাদিস দিয়েছে যে মানুষের সঠিক পথে চলার জন্য, এই কোরআন এবং হাদিস বাদে মানুষের যে তৈরি যে বিধান আছে, এই বিধান যদি কিয়ামত পর্যন্ত যদি চালু থাকে তাতে মানুষের কোনোদিন সুখ এবং শান্তি, জান এবং মালের নিরাপত্তা দিতে পারবে না। কিন্তু জামাত ইসলামী চায় কোরআন এবং হাদিস অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে, এবং এই রাষ্ট্র পরিচালনা যদি হয় তাহলে মানুষের টেন্ডারবাজি, জুলুম, নির্যাতন এবং নারী ধর্ষণ এইসবগুলো কোনো কিছুই এই বাংলার জমিনে আর হবে না। মানুষের আর রক্ত দেওয়া লাগবে না, মায়ের বুক খালি হবে না। যার জন্য আমি এই বাংলাদেশ জামাত ইসলামে আমি যোগ দিয়েছি এবং আমি জামাত ইসলাম করি।
আচ্ছা, জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
আমি কোনো দলই করতাম না।
আপনি যে ইয়াং, আপনি কেন জামাত ইসলামকে পছন্দ করলেন?
জামাত ইসলামের প্রথম কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তারা যে সংগ্রাম করে, লড়াই করে, মানে কাজ করে, এটা হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে পুরো বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে কাজ করে, এই জন্য আমি জামাত ইসলামকে পছন্দ করি।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি দাঁড়িয়ে আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কেন জামাত ইসলাম পছন্দ করেন?
আলহামদুলিল্লাহ, আমি জামাত ইসলাম এজন্য পছন্দ করি যে এই দেশে মাত্র একটাই দল আছে, যে দল শুধু আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্যে, রাষ্ট্র কায়েম করার উদ্দেশ্যে, নবী রাসূলের দিন, নবী রাসূল যে দাওয়াতে কাজ করেছেন সে আলোকে এই এক জামাত ইসলাম কাজ করে যাচ্ছেন, এই জন্য আমি জামাত ইসলামকে পছন্দ করি।
আচ্ছা ভাইয়া, আপনি কেন জামাতকে পছন্দ করেন?
জামাতকে পছন্দ করি এই জন্য যে দেশ সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারবে তার জন্য, ন্যায় ও ইনসাফ ভিত্তিক দেশ পরিচালনা করতে পারবে তার জন্য, দেশের মানুষের সমান অধিকার ভোগ করতে পারে তার জন্য।
আপনি এর আগে কোন দল করতেন?
আমি এর আগে কোনো দল করতাম না। আমি
এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বয়স কত?
70
এই 70 বছরে আপনি জাতীয় পার্টি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন।
দেখেছি।
এখন সামনে একটা ইসলামিক দল আছে, এখন আপনি কোন দলটাকে বাংলাদেশের জন্য উপযুক্ত মনে করতেছেন?
রাজনৈতিক হিসেবে জামাত ইসলাম একটা শ্রেষ্ঠ দল।
কি কারণে?
এদের ন্যায় নিষ্ঠতা কোরআন হাদিসের আলোকে চলে এবং সমস্ত সমাজ জীবনে যত সমস্ত কর্মকাণ্ডগুলো আছে সমস্ত কর্মকাণ্ডগুলোই তারা অনুকরণ অনুসরণ করে চলে এবং জামাতের ভিতরে কোনো ইয়ে নেই আর কি, দুর্নীতি নেই বা এরা হ্যাঁ না, চাঁদাবাজি তো সাধারণ কথা।
চাঁদাবাজি আছে? চাঁদাবাজি একটু আছে?
এরা পুরোপুরি ইসলামের পরে কোরআনের আলোকে চলে, হাদিসের আলোকে চলে। যারা কোরআন এবং হাদিসের আলোকে চলে এই দলটাই সত্যনিষ্ঠ দল এবং এই দলের আমাদেরকে প্রত্যেকেরই অনুকরণ অনুসরণ করা উচিত।
এই 70 বছর বয়সে এর আগে কোন দল করেছেন আপনি?
আমি পুরোপুরি সবসময় ইসলামী দলই করে থাকি।
আচ্ছা, আপনি কি কারণে জামাত ইসলামকে পছন্দ করতেছেন?
আসলে হক এবং বাতিল দুটো আলাদা বিষয়। জামাত ইসলামী বাংলাদেশে একটা দল যার ভিতরে শুধু হকই আছে, বাতিল নেই। কিন্তু অন্যান্য দলের ভিতরে বাতিল সংমিশ্রণ আছে। নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু আবার বাতিল ঘাড়ে করে বেড়ায়। কিন্তু এর ভিতরে কোনো বাতিল নেই, এ শুধু হকেই আছে। তারা কিন্তু একজন মানুষ দেখা যাচ্ছে যে ইসলামী আইন কানুন চায় না, নামাজ পড়ে, কিন্তু জামাত ইসলাম ইসলামের আইন কানুন চায়। মানে আসলে মানুষকে যদি সঠিক পথে আনতে হয় তাহলে কিন্তু আইন কানুন দরকার, শুধু মুখে মুখে বললে হবে না। আমি হচ্ছে অনেক আমল কালাম করি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমি ইসলাম চাই না, এটা কিন্তু একটা সমস্যা। এই জন্য এই দিক দিয়ে আমি জামাত ইসলামকে অনেক ভালো মনে করি যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোনো ধুনফুনি কেন চলবে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি জামাত ইসলাম করি।
আজিজুর রহমান কি এই শার্শা থানার জন্য উপযুক্ত প্রার্থী কিনা?
ইনশাআল্লাহ আমি, হ্যাঁ অবশ্যই উনি যোগ্যতা সম্পূর্ণ লোক, নেক এবং সৎ যোগ্য সম্পূর্ণ উনি লোক। উনি সৎ নেতৃত্ব কায়েম করতে চায়। আমাদের ভিতরে নবী কোনো এখন আগমন নাই, যে এই জন্যে আমরা চাচ্ছি দাওয়াতের মাধ্যমে ইসলামী আন্দোলনকে আমরা অগ্রসর করে দেব। সেই আলোকে আমাদেরকে আমাদের নেতা আজিজুর রহমান উনি আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে যে দাওয়াতের মাধ্যমে, কোরআন শিক্ষার মাধ্যমে আমাদের প্রশিক্ষণ দিয়ে, এই যে মসজিদ দেখা যাচ্ছে এখানে, এখানে আমি মসজিদের ভিতরে মানুষকে কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা প্রশিক্ষণ দিয়ে এই ত্রিপুরে আমি অনেক কথা বলেছি।
ব্যবস্থা করেছেন।
আর আমার দেখবে প্রত্যেক মসজিদে কিন্তু আমি প্রশিক্ষণ দিই, নামাজের প্রশিক্ষণ দিয়ে থাকি ইনশাআল্লাহ। এই যে জি,
আচ্ছা, আপনার কাছে আমি আরেকটু জানতে চাচ্ছি যে এত করে ইসলামিক দল থাকতে আপনি জামাত ইসলামকে কেন পছন্দ করলেন?
এই জন্য করলাম যে পৃথিবীর ভিতরে আর কোনো নবী আসবে না, যেহেতু জামাত ইসলামী বাংলাদেশ তামাম পৃথিবীর ভিতরে যে আমরা যে দাওয়াত পৌঁছে সে নবীদের দাওয়াত, যেহেতু কোনো নবী আসবে না, এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ তাওহীদের দাওয়াত দিচ্ছে। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এই দাওয়াতটা নবী রাসূলুল্লাহ দিয়েছে, সেই দাওয়াতটা বাংলাদেশ জামায়াতে ইসলামী দিতেছে। এই জন্য জামাত ইসলামী বাংলাদেশ সেটা করতেছে। এই জন্য আমি এই জামাত ইসলামের ভিতরে আমি যে এই জন্য আমি পছন্দ করি, এই জন্য আমি পছন্দ করি বা এই জন্য পছন্দ করে আমি দায়িত্ব পালন করি।
এই জন্য পছন্দ করেন।
তাই আমাকে দায়িত্ব পালন করার প্রশিক্ষণ দিয়ে এই ইউনিয়নের ভিতরে আমাদের পছন্দ।
আচ্ছা, thank you. আপনার কাছে আর আপনি কেন জামাত ইসলামকে পছন্দ করতেছেন?
জামাত ইসলাম আল্লাহর দল, এইটা ভালো, অন্য দল থেকে এই দলটা ভালো। আল্লাহ তাআলার হুকুম হাকামের ভিতরে ওনারা আছে বা আদর্শ ভালো ওনাদের, ওই জন্য এই দলটাই সবচেয়ে থেকে উত্তম। এই জন্য এই দলটাই করা উত্তম আমাদের মুসলমান হিসেবে।
আপনি এর আগে কোন দল করতেন?
এই আমাদের এই দলে আগে অন্যান্য দল করতাম হয়তো, এখন দেখছি যে এই দলটাই সবচেয়ে উন্নত দল এখন আমাদের।
এই কারণে এই দল।
জি,
আচ্ছা, এই যে আজিজুর রহমানকে আপনাদের জন্য উপযুক্ত
উনি একটা ধর্মিষ্ঠ লোক, উনি ধর্মিষ্ঠ লোক এবং নরম লোক, উনি ভালো লোক ইনশাল্লাহ, এতটুকুই আমরা মনে করি ভালো, উনি পাত্র, ওনাকে ভোট দেওয়া যায়।
প্রার্থী মনে করেন আপনি? আচ্ছা, আপনি কি উপযুক্ত মনে করেন কিনা তাকে?
জি, উপযুক্ত মনে করি।
আচ্ছা, আমি একটু দোকানে যাবো, দেখো আসলে দোকানের মানুষগুলো কি বলে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
জামাত বিএনপি আসলে হবে।
জামাত, বিএনপি, এই দুটার মধ্যে একটা বলা যাবে না নাকি? আচ্ছা, ক্যান্ডিডেট বলতে চাচ্ছেন, আমাদের ভাইরা অনেকে বসে আছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি বলবেন না। ভাইয়া কেউ কিছু বলবেন? আপনি কিছু বলবেন? আপনি? আচ্ছা, বলেছে। আপনারা কেউ কিছু বলবেন? কারণ এখনো কি সবাই নিরাপত্তাহীনতায় ভুগতেছেন নাকি? কোনো দলের নাম বললে কোনো সমস্যা হবে এই কারণে কেউ কোনো কথা বলতে চাচ্ছেন না, এরকম কোনো বিষয়টা থাকতে পারে। প্রিয় দর্শক, অনেকে কথা বলতে চাচ্ছেন না হয়তো বা নিরাপত্তার খাতিরে, সুতরাং আমরা তাদেরকে আর পেঁচাচ্ছি না, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।